হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে দারুণ একটি recipe নিয়ে চলে এসেছি। আজকে খুব সহজ পদ্ধতিতে আপনাদের বাড়িতে Yeast তৈরি করে দেখাবো। আর এই Yeast দিয়ে পিৎজা, বার্গার, নান রুটি যে কোনো recipe আপনারা খুব সহজেই বানাতে পারবেন। আর এই বাজারের Yeast কিন্তু সবসময় ঠিকঠাক হয় না। কোনো সময় দাম দিয়ে Yeast কেনার পরে একবার ব্যবহারের পরে সে আর ভালো থাকে না সেই ইস্টটা। তো চলুন আজকে ইস্টের recipe টা দেখে নিন। প্রথমে এখানে চায়ের কাপের 1 কাপ জল নিয়েছি। এই জলটা গরম করে নেব, হালকা উষ্ণ, খুব বেশি গরম নয়। তো একদম আঙুল রাখা যায় জলের মধ্যে ডুবিয়ে, সেরকম গরম জলটা করতে হবে। তো গরম জলটা নামিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে। এরপর আমি এখানে 2 চামচ চিনি ব্যবহার করেছি। তো এই চিনিটাকে গরম জলের মধ্যে ভালো করে গলিয়ে নিতে হবে চামচের সাহায্যে। দানা দানা রাখলে কিন্তু চলবে না, চিনিটাকে পুরো একদম জলের সাথে মিশিয়ে নিতে হবে। তো দেখুন ঠিক এরকম মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম যেন দানা না থাকে। এরপর আমি এখানে 2 চামচ ময়দা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে আটাও দিতে পারেন। আটা ময়দা দুটোর মধ্যে একটা দিলেই হবে। তো প্রথমেই আমি 2 চামচ ময়দা আমি এখানে জলের সাথে বেশ ভালো করে এটা মিশিয়ে নেব। আর এই মেশানোর কাজটা কিন্তু খুব সুন্দর করতে হবে, একদম মসৃণ থাকবে, খুব যেন ডলা পেকে না থাকে সেরকমভাবে আপনাকে দেখতে হবে। তো এখানে আমি আরও 2 চামচ ময়দা অ্যাড করব। আর জলের পরিমাণ যেমন নেবেন ময়দাটা ঠিক সেরকমই নিতে হবে। আবারও এই ময়দাটাকে বেশ ভালো করে আমি মিশিয়ে নেব জলের সাথে। দেখুন ঠিক ব্যাটারটা এরকম হবে, আপনাদের দেখিয়ে দিচ্ছি একটা চামচের গায়ে। খুব পাতলা নয়, আবার খুব মোটাও নয়। তো দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা কীরকম হবে। এরপর আমি একটা বাড়িতে থাকা পলিথিন নিয়েছি, যেটা আমি বাটির মাপে কেটে নিয়েছি। আমি এই পলিথিনটা দিয়েই মুখটা বন্ধ করে দেব, যাতে বাইরে বাতাস যেন ভিতরে প্রবেশ করতে না পারে। এরকম টাইটভাবে কিন্তু করতে হবে। তো আপনাদের কাছে যদি ফয়েল পেপার থাকে ফয়েল পেপার দিলেও হবে। আমি এখানে একটা গার্ডার দিয়ে আর পলিথিন দিয়ে বেশ টাইট করে বেঁধে দিলাম। এরপর আমি একটা কাঠি দিয়ে একটু ছিদ্র করে দেবো, 4টে থেকে 5টা মতো ছিদ্র করে দেবো, যাতে ভিতরের বাষ্পটা বেরিয়ে আসে, জলটা যাতে না জমে। এখানে এয়ারটাইট কন্টেনার নিয়েছি, এই কন্টেনারের মধ্যেই আমি বাটিটা বসিয়ে রেখে দেব। এই ইস্টটাকে কিন্তু অবশ্যই গরমের মধ্যে রাখতে হবে। যদি আপনি শীতে বানান সেক্ষেত্রে ইস্টটা তৈরি হতে সময় লাগবে 20 ঘন্টার মতো। আর যদি আপনি গরমের মধ্যে বানান তাহলে সেক্ষেত্রে 12 ঘন্টার মধ্যে আপনার এই ইস্টটা তৈরি হয়ে যাবে। তো আমি এটা গরম নয় ঠান্ডা নয় এরকম টাইমে আমি বানিয়েছি। তো এখানে ইস্টটা তৈরি হতে 13 ঘন্টার সময় লেগেছে আমার।
তো আপনাদের দেখিয়ে দিই ইস্টটা কেমন তৈরি হয়েছে। দেখুন ইস্টটা কিন্তু আমার এখানে হাফ বাটি মতো ছিল, আর দেখুন এখানে ফুল বাটি হয়ে গেছে আর ফুলে ফেপে গেছে। কতটা বাবেলস তৈরি হয়েছে দেখুন, পলিথিনের গায়েও পর্যন্ত লেগে গেছে। আর এই বাবেলসটাই হলো Yeast. এবার তাহলে আপনাদের চামচের সাহায্যেও দেখিয়ে দিই ইস্টটা কীরকম তৈরি হয়েছে। তো দেখুন একদম ইস্টটা কিন্তু খুব সুন্দর পারফেক্ট তৈরি হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন বাবেলসটার কিংবা বুদবুদ ভাব একটা তৈরি হয়েছে, সেটা দেখে আপনারা খুব সহজেই বুঝতে পারছেন এটাই হচ্ছে Yeast. আর আপনারা চাইলে এই লিকুইড হিসাবেও ব্যবহার করতে পারবেন। সেটা এক সপ্তাহ ফ্রিজে রেখে দেবেন, এক সপ্তাহের বেশি কিন্তু ব্যবহার করতে পারবেন না, যেহেতু এতে কোনো রকম প্রিজারভেটিভ নেই। আর এটাকে শুকনো হিসাবেও ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে একটা প্লেটের মধ্যে ঢেলে রোদে শুকিয়ে গুঁড়ো করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার।